সি সি ওখানে করে আসি, ওখানে করছি। হ্যাঁ, হাত সরাও, হাত সরাও, হাত দিচ্ছ কেন? পাটা মোচ, দাঁড়া এদিকে, এখানে দাঁড়া, পা মুছে দিই, এখানে দাঁড়া। সোমা বৌদির কি খবর? সোমা বৌদি আবার কি? সোমা বৌদিকে আমি চিনি না তো। সোমা বৌদিকে। বৌদি কেমন আছে? বৌদির ভালো নেই গো, বৌদির খুব মন খারাপ। বৌদির ওই যে পায়রাগুলো ছিল না, দুটো পায়রা, ওই পুলি আর পিপি, ওদের দুজনকে না বেড়ালে নিয়ে গেছে। খুব কাঁদছিল কালকে বৌদি। আমি ফোন করেছিলাম বৌদিকে, বৌদি সে হাউমাউ করে কাঁদছিল। আমার এত খারাপ লাগছিল কি বলবো বলো। আমি ওই মুহূর্তে না কিছু বলাও যায় না, আর বৌদির এমনিতেই শরীর খারাপ, আর বৌদির লাইফে অনেক কি বলবো অনেক দুঃখ কষ্ট আছে, যেটা বৌদি সবার সঙ্গে শেয়ার করে না, তো সেই জন্য তোমরা কেউ জানো না। তোমাদের সঙ্গে হাসি মুখে সবসময় কথা বলে, ইয়ার্কি ফাজলামি মারে, ওই জন্য তোমরা বুঝতেও পারো না যে মানুষটার মনের ভেতরে কতটা কষ্ট আছে। কালকে আমি যেভাবে দেখলাম না, বৌদি ভিডিও কল করেছিল, ভিডিও কলে যেভাবে কাঁদছিল, তারপর আমি এমনি ফোন করেছিলাম বৌদির খবর নেওয়ার জন্যে, তো ফোন ধরেই দেখি বৌদি কাঁদছে। তো আমি তো বললাম কি জানি আবার কার কি হলো। তারপরে বলছে যে মাসটায় বৌদির মনটা খারাপ থাকে এই জুলাই মাসটাতে, তো সেটা কোনো একদিন পরে বলবো। আজকে আমারও এইসব কথা বলতে ভালো লাগছে না। তো বলতে পারি যে বৌদির শরীরটাও ভালো নেই আর বৌদির মনটাও ভালো নেই, প্রচন্ড মনটা খারাপ বৌদির, ওই জন্য হয়তো লাইভে আসছে না। আর যে ভিডিওগুলো দেখছো না, ওগুলো আগে থেকে শুট করা ছিল, সেই ভিডিওগুলোই এখন পোস্ট করছে। তো তোমরা ভাবতে পারো যে শরীর খারাপ সেই জন্য আসছে না লাইভে, তাহলে ভিডিও কি করে করছে? তো ওই ভিডিওগুলো আগে থেকে করা ছিল। বৌদি এখন সেরকম মানসিক পরিস্থিতিতে নেই যে ভিডিও বানাবে। তুমি কি রান্না করেছো? আমি আজকে দুপুরে করেছিলাম ডাঁটা আলু দিয়ে তরকারি। আজকে আমাদের নিরামিষ, ডাঁটা আলু দিয়ে তরকারি আর কাঁকরোল ভাজা করেছিলাম। আর এখন রাতের বেলা করেছি খিচুড়ি আর পাঁপড় ভাজা করেছি, আর ডিমের অমলেট করে দিয়েছি রিহুর জন্যে। আর হচ্ছে করেছি তোমার সিমুই। সিমুইটা আমরা খেতে খুব ভালোবাসি, তবে অনেকদিন রান্না করা হয় না। একবার সিমুই খেয়ে আমার প্রচন্ড গ্যাস হয়েছিল, তারপর আমাকে হসপিটালে ভর্তি করতে হয়েছিল। তো সেই থেকে আমাদের বাড়িতে সিমুই রান্না হয় না, মানে আমি রান্না করি না আর কি। আমি রান্না করলে রান্না হবে, না করলে হবে না, সেরকম ব্যাপার আর কি। তো আজকে আবার নিয়ে এলাম দোকান থেকে একটু এনে, অনেকদিন থেকে খেতে ইচ্ছা করছিল।
তো ওই জন্য আজকে এনে করলাম। সমীরণ মাইতি ব্লগ বলছে হাই। হ্যালো সমীরণ, কেমন আছো ভাই বলো? আমি তোমার প্রোফাইলে গিয়ে একবার ঘুরে এসেছি, তো আমি লাইভ থেকে বেরিয়ে তারপরে গিয়ে তোমাকে সাবস্ক্রাইব করব। না, এখনো 24 ঘন্টা হয়নি, ওই রাত্রিরে 11টার পরে গিয়ে তোমাকে আমি সাবস্ক্রাইব করে দেবো। কারেন্ট চলে গেছে, আরবিন ভাই বলছে কারেন্ট চলে, আমাদের এখানেও কারেন্ট চলে গেছে, কিন্তু আমাদের বাড়িতে তো ইনভার্টার আছে, ওই জন্য কোনো প্রবলেম হয় না। তো এই কিছুদিন আগে পর্যন্ত, মানে মাস দুয়েক আগে পর্যন্ত কারেন্ট চলে গেলে আমাদের খুব প্রবলেম হতো। তো প্রচন্ড গরম পড়ছিল সেই সময়টায়, তারপরে ইনভার্টারটা নেওয়া হয়েছে। বারবার করে কারেন্ট যেত, আর রিহু গরমে একদমই থাকতে পারে না, গরম সহ্যই করতে পারে না ও একদম। তো আলামিন ভাইয়ের কি খাওয়া দাওয়া হয়ে গেছে? দেখো 8 জন দেখছে, তার মধ্যে আলামিন ভাই তুমি কমেন্ট করছো, আর এই যে সমীরণ বলে যে ভাইটা আছে, এই ভাইটা কমেন্ট করলো, একটা কমেন্ট করলো, আর বাকি কেউ কোনো কমেন্ট করছে না। আর এই যে ছোটুদা বলে তোকে সাপোর্ট করবো, সাপোর্ট করবো, কিন্তু ছোটুদার এখন কোনো খোঁজই নেই, বোনের কথা ভুলেই গেছে ছোটুদা, এখন আসেই না লাইভে, একদিনও লাইভে আসে না ঠিকঠাক ভাবে। কোথায় আর সবাই তাড়াতাড়ি জলদি জলদি চলে আসো। হ্যাঁ, আবার দুজন হয়ে, 8 জন থেকে 3 জন হলো, এখন দুজন হয়ে গেছে, এবার 0 0 হয়ে যাবে। কেমন আছেন? আমি ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? এ বাবাই, বাবাই, এ বাবাই, এ বাবাই, এ রিহু।